ইতু পুজোর একটা মিনি ব্লগ আপনাদের কাছে শেয়ার করছি।
হ্যালো গাইস, আমি জয়তী। আজ আপনাদের কাছ থেকে ব্লগটা আমার বাড়ি থেকেই শুরু করলাম। আজ হলো কার্তিক মাসের সংক্রান্তি। আজকে কার্তিক পুজো এবং কার্তিক মাসের সংক্রান্তি ধরে অঘ্রাণ মাসের সংক্রান্তি অবধি ইতু পুজো প্রত্যেক গ্রাম বাংলায় পালিত হয়ে থাকে। প্রত্যেক মেয়েরা এই ইতু পুজো করে। সংক্রান্তির দিনে ইতু পুজো শুরু হয় ঘর ঘর স্থাপন করে, তারপরে প্রতি রবিবার করে ইতু পুজো করা হয়। তারপরে আপনার অঘ্রাণ মাসের লাস্ট সংক্রান্তির দিনে ইতু ঘট বিসর্জন দিয়ে এই ব্রত সমাপন করা হয়। আজকে আপনাদের সবার কাছে আমি ইতু পুজোর একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আপনারা সবাই আমার ব্লগটা দেখুন প্লিজ। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
এখন আমি আপনাদের কাছে বলবো কেন ইতু পুজো করা হয়। কেউ কেউ আবার মনে করেন ইতু পুজো করার অর্থ হলো ইন্দ্রদেবের পুজো করা। পুজো যে দেবতার হোক না হোক কেন, পুজোর মূল উদ্দেশ্য হলো সাংসারিক কল্যাণ ও শ্রী সমৃদ্ধি। ভক্তি ভরে ইতু পুজো ব্রত পালন করলে আর্থিক উন্নতি উন্নতি এবং সাংসারিক সুখ শ্রীবৃদ্ধি লাভ হয়, সঙ্গে মনোবাসনাও পূরণ হয়। আচ্ছা, কেউ কেউ মনে করেন ইতু পুজোর অর্থে হলো সূর্য পুজো। এই কারণে অঘ্রাণ মাসে প্রত্যেক রবিবার ব্রাহ্মণ দিয়ে ইতু পুজো করানো হয়। কেউ কেউ আবার মনে করেন ইতু পুজো করার অর্থ হলো ইন্দ্রদেবের পুজো করা। পুজো যে দেবতারই হোক না কেন, পুজোর মূল উদ্দেশ্যই হলো সাংসারিক শ্রীবৃদ্ধি ও কল্যাণ। সবাই আমার এই ব্লগটা দেখুন প্লিজ। ভালো লাগলে like, comment, share and subscribe করুন।